আমার পিছনে যে স্মৃতিস্তম্ভটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 1946 সালে ব্রিটিশ বিরোধী কৃষক ও টংক আন্দোলনের নেত্রী হাজং মাতা রাশিমণি স্মৃতিসৌধ। নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায় হাজং মাতা রাশিমণি স্মৃতিসৌধ। এখানে আমার আজকের সফর সঙ্গী আছেন আমাদের বড় ভাই সবুজ ভাই। ওনার মুখেই শুনি আসলে এই ইয়েটা কতটুকু জানেন ভাই এই বিষয়টা?
উনি একজন নারী নেত্রী ছিলেন তখনকার ব্রিটিশ পিরিয়ডে, যে হাজং মাতা রাশিমণি, উনি নারীদের অধিকারের জন্য উনি অনেক নেতৃত্ব দিয়েছেন এবং শেষ পর্যন্ত উনি শহীদ হয়েছেন। তাই ওনার ইতিহাস বলতে গেলে আপনার ওই অনেক লম্বা ইতিহাস। তারপরেও ওনার স্মৃতি রক্ষার্থে এই দুর্গাপুর উপজেলায় আপনার ওনার একটা স্মৃতিসৌধ আছে, যে স্মৃতিসৌধটা আপনার বিজয়পুর এবং আপনার ওই চিনামাটি যাওয়ার রাস্তায় ওনার স্মৃতিসৌধ আছে। এখানে অনেক পর্যটক আসেন এবং ওনার ওই ইতিহাস, কিছু ইতিহাস সংরক্ষিত আছে এখানে, তারা ওগুলা পড়েন এবং বিভিন্নভাবে আপনার যোগাযোগের মাধ্যমে আপনার মনে করেন যে এটা প্রচার হচ্ছে এবং ওনার ইতিহাস সংরক্ষণ আছে। উনি একজন নারী নেত্রী ছিলেন, উপজাতি। ওনার এই নারীদের অধিকারের জন্য যে উনি আত্মহুতি দিয়েছেন, এটা বিরল ঘটনা। এবং উনি সেই ব্রিটিশ সরকারের আমলে যে আন্দোলনে উনি শহীদ, ওনার সহকর্মী ছিলেন আরেকজন, উনিও শহীদ হয়েছেন। তার আত্মার মাগফিরাত কামনা করি।
আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের জানিয়ে দিবেন। সেই সাথে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন।